আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভালো ফিনিশিংয়ের জন্য আপনারা লাইন পুডিংয়ের এই যে কাজগুলো করা আপনাদের জন্য জরুরি। ভালো ফিনিশিং যদি পুটিংয়ে দিতে চান, অবশ্যই আপনাদের কোনাকাঞ্চিগুলো খসে নেবেন স্ক্র্যাপ দিয়ে। স্ক্র্যাপ দিয়ে খসাইয়া কোনাকাঞ্চি তো অবশ্যই আপনাদের দাগ থাকবো, দাগগুলো ফালিয়ে দিবেন, কোনাকাঞ্চি থাকবে, তার জন্য আপনারা সিরিজ পেপার দিয়ে একটু ঘষা দিয়ে নেবেন। সমস্ত দেওয়ালটা যেটুকু পুটিং করবেন ওইটুকু। আমরা এক টেবিল পুটিং করবো, এক টেবিল ঘষে নিলাম। এই কাজটা হইলো আপনার সিলার করার পরবর্তীতে, যখন আপনারা সিলার করছেন একদিন পর পুটিং করবেন কিংবা দুই দিন পর পুটিং করবেন, পুটিং করার আগে আপনারা কোনাকাঞ্চিগুলো স্ক্র্যাপ দিয়া সিমেন্টের কণা দানা থাকলে ফালিয়ে দিবেন। সাথে দেখবেন যে সিলার মারার সময় কিছু হালকা পাতলা বালু ছিল, দেওয়ালে হাত দিলে বালুগুলো দেখবেন হাতে বাজবো শিরিষ কাগজের মতো। তার জন্য অবশ্যই ওয়ালটা যাতে শিরিষ কাগজের মতন না থাকে, সেই জন্য এই শিরিষ কাগজ দিয়েই ওয়ালটা ঘষবেন ঘষবেন তারপরে লম্বা লম্বা টান দিবেন যাতে পুটিংটা জোড়া না পড়ে। বালুগুলা ঘষা ফালে দিলে আপনার পুটিংয়েরগুলা কোনো রকম খাবরা খাবরা পড়বো না। বালুর লগে বাজার কারণেই আপনার কিন্তু ফর্মিকায় কিন্তু করাতের মতো একটা দাগ পরে আলাল র্যাক পরে স্টেপ স্টেপ। এই ক্যারাকগুলা দাগগুলা যদি আপনারা না রাখতে চান তো অবশ্যই সিলার মারার পরবর্তীতে ফুটিং করার আগে সমস্ত দেওয়ালগুলো, যতগুলো দেওয়াল ফুটিং করবেন সমস্ত দেওয়ালগুলোই আপনারা হালকা কাগজ বাড়ি দিয়ে নেবেন যাতে আগলা বালুটা সরিয়ে যায়। তা আমরা আগলা বালুটা ফালিয়ে দিছি। আর ফুটিংটা ভালো করার জন্য আরও একটা প্রসেস হলো সম্পূর্ণ লম্বা টান দিবেন। আমরা দেখছেন যে পুরো এক টেবিল থেকে যেটুকু পাওয়ার কথা ওইটুকু পরিমাণ সম্পূর্ণ আমরা কিন্তু এক টান দিছি। নিচ থেকে নিচ থেকে মাঝামাঝি পর্যন্ত এক ফোস আর উপর থেকে মাঝামাঝি পর্যন্ত এক ফোস, টোটালে দুই ফোসে এক দেওয়ালের কমপ্লিট করবার চাইবেন। যদি এরকম ছোট ছোট টান দেন তাহলে যতগুলা টান আপনি ছোট ছোট দিবেন ততগুলা কিন্তু আপনার জোড়া পড়ব। এক টানের পরবর্তীতে যখন আর একটা টান দিবেন বাদ বাকি কভারেজ করার জন্য, তখন কিন্তু একটা ফুটিংয়ের মাথায় কিন্তু আর একটা ফুটিংয়ের জোড়া পড়ব। যার জন্য যত লম্বা টান দিবেন তত জোড়া কম পড়ব। জোড়া যদি কম ফেলান তাহলে ফুটিংটা কিন্তু অনুপাতে কম খাইব। যত জোড়া কম পড়ব তত অনুপাতে ফুটিংটা কম খাইব। আর দেওয়ালটা যত জোড়া পড়ব, যত জোড়া কম পড়ব তত দেওয়ালটা কিন্তু আপনার ফুটিংটার লেভেল হইব বেশি। কন্টেন্ট এখানেই শেষ।